নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, চলে এসেছি তোমাদের মাঝে আবারও একটি নদীর ভিডিও নিয়ে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটি সকলেরই ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধুরা, আজকে একদম জঙ্গলের ভিতর থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, ভিডিওটাকেও স্কিপ করবে না।
সামনে একটা বড় ঝোড়া আছে, যাবে ওখানে?
চলো, ওই তো সামনেই আছে, চলো।
নদীর মধ্যে ছোট ছোট অনেক ঝোড়া আছে, যার মধ্যে অনেক কুচো কুচো চিংড়ি মাছ পাওয়া যায়। আরও যদি টানা দেওয়া যায় তাহলে তো অনেক ভালো। অনেক দিনই হয়ে গেছে যে নদীতে নেমে আর কি টানা দেওয়াই হয় না। আর একার দ্বারা তো জাল টানা দেওয়া সম্ভব হয় না, দুজন না হলে। আর বাবুকে বললে তো বাবু একদম জাল টানা দেওয়ার কথা বললেই তো বলে না না আমি পারবো না। আর এমনিতে আমাদের এই নদীতে কিন্তু কুমিরও ভাসে, আর কুমির দেখাটা কিন্তু ভাগ্যের বিষয়, বুঝেছো? ভাগ্যে যদি থাকে তাহলে কুমির দেখতে পারবে, আর কুমিরের হাতে যদি মৃত্যুও লেখা থাকে সেটাও তোমার ভাগ্যের বিষয়। তো যাই হোক, না দেখাটাই ভালো। আর যদি কোনোদিন দেখি তোমাদের সঙ্গে করে নিয়েই দেখাবো, যাই বলো না কেন, তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। তোমরা এভাবে প্রতিদিন আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই নতুন নতুন কিছু তোমাদেরকে দেখাবো। এর আগে নদীতে আসতাম কিন্তু এতটা চিংড়ি মাছ পড়তো না, এখন তবু কুচো কুচো চিংড়ি মাছ বেশ জালে পড়ছে। অনেকে আবার কুচো চিংড়ি মাছ একদমই পছন্দ করে না, আবার অনেকেরই খুব ভালো লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে। কুচো চিংড়ি মাছের একটাই দোষ, ওই কাটতে গেলে না খুবই সমস্যা হয়, তাছাড়া আর কিছু না।
মাছ পড়েছে?
চিংড়ি মাছ পড়েছে।
কই?
এই একটা কাঁকড়া পড়েছে, দেখো কিরম।
কি বড় কাঁকড়া, ছোট ছোট বাচ্চা।
ছোট বাচ্চা তাকে এ যা কামড়,
হ্যাঁ, ওই কামড়ায় তাতেই অবস্থা খারাপ।
তাতে অবস্থা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
যাবি না তুই।
চলো চলো, ঢুকিয়ে দাও, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও।
হুম হুম হুম। আরে চিংড়ি মাছ দেখো কতটা চিংড়ি মাছও পড়েছে না।
আর এখন থেকে তো বাড়িতে প্রচুর সবজি হচ্ছে, ওলকপি, মূলো, ফুলকপি, বাঁধাকপিটা হচ্ছে না, আর ও তো শাক পাতারি তো আছেই। তো এখন যে কোনো শাক, আবার গাছে লাউও ধরছে প্রচুর, তো একটার পরে একটা লাউ ধরে যাচ্ছে, মানে এখন সবজিটা প্রচুর চলছে আমাদের বাড়িতে।
দাও, কি কি পড়েছে দাও।
আর এই শাক ভাজা, লাউয়ের সাথে চিংড়ি, এগুলো কিন্তু ছোট চিংড়িই মজে, যাই বলো না কেন। ছোট একটা ঘন জঙ্গল, তার পাশ দিয়েই কিন্তু আমরা মাছ ধরে আজকে যাচ্ছি। অন্যদিন দেখি কেউ না কেউ মাছ ধরতে এসেছে, কিন্তু আজকে দেখলাম কেউ না। অন্যান্য সময় অনেকটা পাঁকের মধ্যেই মাছ ধরি, কিন্তু আজকে পুরো বালির চর। তো বালির চর পেরিয়ে আমরা কিন্তু সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই নদীটা কিন্তু খুব সুন্দর, দেখো পরিবেশটা অসাধারণ, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। আর অনেকক্ষণ ধরে জাল কেমন মারতে মারতে না, মানে কেমন একটা যেন শরীরের মধ্যে হয়ে যায়, কেমনগুলো না আর ঠিকঠাক সেরকম ভালো একটা পড়ে না, বেকা চোরা মতো হয়ে যায়। তো দেখা যাক দেখি কেমনে কি কিছু পড়লো কেমন।
এই কাক ডাকছিস কেন? কি হয়েছে, কাকা করছিস? চিংড়ি মাছ খাবি? চিংড়ি মাছ খাবি? আমার এখানে আয়।
এটা
চিংড়ি মাছ খাবি নাকি? তাই
শালা ওদিক চলে গেল।
এই যে, চলো দেখি ওই সামনে গিয়ে আরো একটা কেমন মারা।
একদিক থেকে আমরা চিংড়ি মাছ মেরে আসছি, আর সব তো চিংড়ি মাছ খুঁটে বেছে নেওয়াটা সম্ভব হয় না। কিছু কিছু চিংড়ি মাছ কুচো কুচো যেগুলো মানে জালের থেকে পড়েও নিচে পড়ে আছে, সেগুলো ওই কাক এসে খুঁটে খুঁটে মানে খাচ্ছে। কাক বক এইগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। যতটা পারছি ক্যামেরা বন্দি করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জাল কি জড়িয়ে যাচ্ছে না এই বলো তো? ভালোভাবে কেমন পড়ছে না?
একটা দুটো করে যদি এরকম চিংড়ি মাছ পড়তে থাকে তা আমি মনে হয় সারাদিন মারতেই পারবো কেমন, কোনো কষ্ট হবে না। আর যদি চিংড়ি মাছ না পড়ে না একদম ভালো লাগবে না, কারণ একটু যদি খাওয়ার চিংড়ি মাছ না হয় তাহলে বেকার বেকার আর জাল ফেলে লাভ আছে?
জাল ধরার সময় একটু অসুবিধা হচ্ছে, টেনে কেমন হচ্ছে না। এই প্রথমবার মনে হয় জালে একটাও চিংড়ি মাছ আসলো না। এটা এসছে বাবা বলার সাথে সাথে এই যে দেখো, এই
আমরা যে একটা এসছে এই ছোট। এ ও দেখ ক্যামেরা দেখা যাচ্ছে না আর এত ছোট।
আসার না আসার সমান কি একটা নাকি বলো তো? এই যে
এই যে বড় একটা আছে ছোট।
আর এই নদীতে আসলে কিন্তু একটা আবহাওয়াটাই আলাদা, মানে স্কিনটা যেন কেমন যেন চ্যাটচ্যাটে ভাব চলে আসে, যেটা আমাদের বাড়ির দিকে এতটা হয় না, কিন্তু নদীর আবহাওয়াটাই আলাদা।
চিংড়ি মাছ ভালো পড়ে এসে গেছে।
আর জলকাদা মাখছি মানে গা হাত পা যে এত টান টান পড়ছে সে কি বলবো, সেটা মানে জলকাদা না মাখলে আর বলে তোমাদেরকে বোঝানো যাবে না। আমরা যেখান থেকে কিন্তু মাছ ধরতে নেমেছিলাম তার থেকে অনেকটা দূরেই কিন্তু আমরা চলে এসেছি।
আমাদের ব্যাগগুলো কোথায় আর আমরা কোথায় চলে এসেছি দেখো।
হ্যাঁ অনেক দূর চলে এসেছি কিন্তু, এবার যেতে হবে কিন্তু।
এবার থেকে আমার চ্যানেলে এরকম মাছ ধরার পর্ব, এরকম ছোট ছোটই পর্ব থাকবে। তোমরা প্রত্যেকটা ভিডিও আমাকে ফলো করবে। আশা করি তোমাদেরকে খারাপ ভিডিও দেবো না, তোমাদেরকে ভালো ভিডিওই দেবো। আর নদীর ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না।
কি এটা পড়েছে কিন্তু, কাঁকড়া না চিংড়ি মাছ পড়েছে কি একটা।
আর যারা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই ভালো
হ্যাঁ
কাঁকড়ার বাচ্চা।
ভালো আমাকে কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে কমেন্ট পড়তে।
চিংড়ি মাছ পড়েনি নাকি, পড়েছে, বাট ছোট।
জালে যখন চিংড়ি মাছ পড়ে না তখন না আমার একদম ভালো লাগে না জানো।
আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ভাটা ছিল। দেখো আস্তে আস্তে জোয়ারের জল উঠে যাচ্ছে আর কি সুন্দর একটা ঢেউ হচ্ছে। এই পরিবেশটা যারা আর কি দেখেনি তারা এই মর্মটা বুঝবে না, যারা যারা দেখেছে সুন্দরবনের ঢেউয়ের পরিবেশ খুবই ভালো লাগে। যখন একাকী ভালো না লাগবে তখন কিন্তু এই নদীর পাড়ে এসে বসে থাকলে কিন্তু একদম মনটা একদম ফ্রি হয়ে যাবে। এটা একদম 100% গ্যারান্টি, আমি
নিয়ে এসো,
ব্যাগ তো আমার কাছেই আছে।
গ্যারান্টি সহকারে তোমাদেরকে বলছি, খুব ভালো লাগে।
এসো, নিয়ে এসো, নিয়ে এসো। উফ, কোমরটা বোধহয় শেষ হয়ে গেলে। ওই একটা
তোলো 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 তোলো,
কাছের থেকে এসে কেমন তোল তো, দূরের তো সব কেমনগুলো
আর আমাদের ক্যামেরাম্যান কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছে। আর আমাদের ক্যামেরাম্যানের ক্যামেরা ধরাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ক্যামেরাম্যানের জন্য একটা লাইক করে দিও।
ছোট কাঁকড়া পড়ে, কিন্তু একটা বড় কাঁকড়া নেই। এটা বড় চিংড়ি মাছ পড়েছে।
এটা পড়েছে হয়তো।
চলো এটা আগে ঢোকাও তো। এ নাও চিংড়ি মাছ।
না ঢুকিয়ে দেওয়ার মধ্যে। মাছ প্রথমেই পড়েছে, চিংড়ি মাছ একটা।
এই জলে যাবে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে কিন্তু, ধরে দেখি নিয়ে রেখে দাও। যাক প্রথমবারে একটা মাছ পড়েছে। ওই একটা পড়েছে, ভিতরে একটা, ভিতরে একটা।
হুম হুম হুম, দূর দূর।
আর পড়লো, ওই অনেকগুলো পড়েছে তো। আর জোয়ারের সময় এসছে না, অনেকগুলো পড়বে এখন। এই চিংড়ি মাছটা বেশি পড়বে।
কিন্তু সেরকম মারার জায়গা তো নেই এখন, সব জল উঠে যাচ্ছে। আমাদের আরো ঘন্টাখানেক আগে আসতে হবে।
উড়ি বড় একটা মাছ পড়েছে ওর মধ্যে।
কই বড়?
হ্যাঁ লাফিয়েছে, দেখতে পেয়েছি। ওইটাই কি?
এইটাই। তুমি এমন করো মনে হয় যেন বিশাল বড় বড় মাছ পড়েছে।
না আমি ভাবলাম হয়তো অনেক বড় মাছ, যেভাবে লাফালো ওর মধ্যে। ওই কোনা একটা রয়েছে, ওই যে একটা, ওই যে একটা।
হুম হুম।
তো এইবারে তো অনেক এক খামনই প্রথমেই তো ব্যাগ ভর্তি হয়ে যাবে, অনেকগুলো পড়েছে। লাফিয়ে চলে যাচ্ছে কিন্তু।
না না, আমরা যে ব্যাগ নিয়ে এসেছি সেই ব্যাগ ভর্তি। বাবা স্টিমার যাচ্ছে দেখো, যে সেই ব্যাগ ভর্তি হতে হতে কিন্তু আমাদের রাত পড়ে যাবে।
হ্যাঁ, আর যে নদীতে এসেছি তোমরা অনেকেই এর আগে অনেক ভিডিওতে দেখেছো, দেখতে পাচ্ছ এই যে এখান থেকে কিন্তু সবসময় স্টিমার যায় বাংলাদেশে।
এখন।
স্টিমারগুলো যায় বলেই কিন্তু এই নদীতে মাছ হয় না, বিশেষ করে হ্যাঁ আমাদের এখানে মাছ হয় না।
হ্যাঁ, এইটা একটা ব্যাপার।
কিন্তু আমার বাপের বাড়ির ওখানের ওই নদীতে একদমই কিন্তু স্টিমার একদম চলেই না ওদিক থেকে, কারণ স্টিমারের যাওয়ার রাস্তাটাই তো এটাই।
তো এই নদীতে সব সময় তো, হ্যাঁ সব সময় তো যাওয়া আসা করে না, টুরিস্টের এমনি যে কোনো বড় বড় লঞ্চগুলো এখান থেকে যায়, যার জন্য এই নদীতে সবসময় ঢেউ হয়।
হ্যাঁ হুম, না না না, দেখি মাছগুলো কি
ঢেউ হওয়ার কারণেই মাছ ঠিকঠাক পড়ে না আর কি।
এই না ওইদিকে,
কতগুলো হলো দেখাও দেখি একটু।
এই এই যে।
এই তো চলে যাচ্ছে আবার। বুয়া, অনেক মাছ পড়েছে কিন্তু, দেখতে পাচ্ছ কতটা মাছ পড়েছে। নাও ঢুকিয়ে দাও এর মধ্যে।